দুর্নীতি দমন করতে হবে এবং দুর্নীতিকে উৎখাত করতে হবে এই দেশে সমূলে। যতক্ষণ দুর্নীতি দমন না হবে, যতই আপনি নির্বাচন দেন, যত ভালো কথাই বলেন, কেউ করবে না। আমি বলবো বিরোধী দলের পক্ষে বিপক্ষে আমি বলছি না, আরও দুইবার ক্ষমতায় আসছে বিএনপি, আওয়ামী লীগও ক্ষমতায় আসছে, তারা এসে কি দুর্নীতি দমন করেছে? দুর্নীতি দমন করে না, তারও দুর্নীতিকে আরও আগলে তুলেছে। তারা ভোটে কি করে টিকে থাকবে সেই পথগুলোই তারা আবিষ্কার করেছে। কি করে নির্বাচন ছাড়া রাত্রি ভোট কাটিয়ে নিয়ে ইলেকশনে যাবো সে চিন্তা করেছে। কি করে ভোট দেবো না, জোর করে ভোট কাটিয়ে নিয়ে ভোট দিয়ে কালি হালে লাগিয়ে দিয়ে বলেছে ভোট হয়ে গেছে আপনার চলে যান। এগুলো আবার তারাই বলে কি যে আমরা ইয়ে বলে সুষ্ঠু নির্বাচন প্রতিষ্ঠিত করেছি, ভোট দিতে পারছি আমরা সুষ্ঠুভাবে, কিন্তু সুষ্ঠু ভোট তো বাংলাদেশে হয়নি আজ পর্যন্ত। এই তিন তিনবার ভোট হয়ে গেছে, একবারও হয়নি ভোট। আমি মোহাম্মদ আবু সাইদ, একজন কৃষক, গ্রাম মাছপাড়া, কুষ্টিয়া সদর।
আচ্ছা, আমি আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, বর্তমান যে দেশের পরিস্থিতি, সেই জায়গা থেকে একজন সাধারণ কৃষক হয়ে এদেশকে উন্নতি করতে হলে এবং ডেভেলপ করতে হলে আসলে কি করলে আপনার পরামর্শ থাকবে, কি করলে এই এই জায়গা থেকে আসলে জাতি উন্নতি করতে পারে বলে মনে করেন?
আমার ব্যক্তিগত মতবাদ যে এই দেশে যদি জাতীয় উন্নতি করতে হয় তাহলে এদেশের প্রথমত সংস্কার করতে হবে, দুর্নীতি দমন করতে হবে। যতক্ষণ দুর্নীতি দমন না করবে, আমি যদি একটা কলসিতে পানি থুই আর সেই পানি যদি তলা ছিদ্রি থাকে তাহলে কি কোনোদিন ওই কলসি ভরবে? জিন্দেগি পানি ঢেললেও ভরবে না। আমি একটা উপমা দিলাম। তাই এই দেশের সংস্কার উন্নতি করতে হলে, জাতীয় জনসাধারণ উন্নতি করতে হলে, দেশের উন্নতি করতে হলে প্রথম দুর্নীতি দেশটি দমন করতে হবে। কোনো দুর্নীতি কোথাও থাকবে না। প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় দুর্নীতিগ্রস্ত লোক বসাতে পারবেন না এবং প্রত্যেকটা জায়গায় এমন গোয়েন্দা সেট করতে হবে, সে যদি একটু হাত নড়ায় সেটাও ঠিক পাবে যে হ্যাঁ এই লোকটা চুরি করছে। তাহলেই সম্ভব এই দেশের দুর্নীতি দমন করা। দুর্নীতি দমন করতে পারলে দেশে উন্নতি আসবে। তাছাড়া এই দেশে একলা আমি বলবো ডাক্তার ইউনূস সাহেবকে যে বসিয়েছে, আমি একটা আন্তরিকভাবে তাকে মোবারকবাদ ধন্যবাদ জানাই, যে সালাম দিই। যেহেতু তিনি ক্ষমতা ধরেছেন, তিনি যদি ক্ষমতা না ধরে এই দেশের অন্য কোনো লোক ক্ষমতা ধরত তাহলে স্যাংশন খাতে খাতে আর নিষেধাজ্ঞা দিতে মৌলবাদী রাষ্ট্রে তোর পরিণত হইতো যদি উনি না আসতো ক্ষমতায়। বিশ্বের ভিতরে এগারো বারো জন নোবেল বিজয়ী আছে, তার ভিতর উনি একলাই এই ওয়ার্ল্ডের ভিতরে একটা রাজনীতির সাথে জড়িত হয়েছে এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা, পৃথিবীর অন্য কোনো দেশে এই উপদেষ্টা নেই। শেষে আমি বলবো উনি আসছে ভালো করেছেন, উনি আসছে বলে আজ পৃথিবীর সমস্ত লোক তাকে দেখলে দাঁড়িয়ে যায়। তাকে কোনো জায়গায় মোবাইল করতে হলে কার ভাইয়া হয়তো মোবাইল করতে না, ভাই বোঝেন তো, তার পিএসের কাছে মোবাইল করে তার কাছে অনুমতি নিই, তারপর তার সাথে কথা বলতে, উনি কথা বলেন সরাসরি। তা সেই হিসাবে আমি বলবো এই দেশের উন্নতি করার কথা যেটা বললেন, প্রথমত এই দেশের দুর্নীতি দমন করতে হবে। আর দুর্নীতি দমন করতে গেলে প্রথম স্থানীয় নির্বাচন দিতে হবে, স্বচ্ছ লোকদেরকে এখানে আনতে হবে। প্রথম স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন হবে না, জাতীয় নির্বাচন হবে এক বছর পর। আর যদি সময় না থাকে তাহলে ভোট আরও চার বছর পিছিয়ে উনত্রিশ সালে ভোট হোক, দুই হাজার পঁচিশ চলছে, প্রয়োজনে উনত্রিশ সালে ভোট হোক, ভোট আগে না, আগে দুর্নীতি দমন করতে হবে, আগে সংস্কার করতে।
ভোট আগে নয়।
আমরা বিপ্লব করেছি সংস্কারের জন্য। সংস্কার যদি না হয় তাহলে আমরা অনাকারণ এই ক্যাবিনেট ফান্ড গঠন করি ভোট দিয়ে আমরা কি করতে পারবো? আমি আগে ওই বলিস না প্রথম যে একটা হাড়ির তলা ছিদ্রি, আগে তলাটা বন্ধ করতে হবে, তাহলেই ওই হাড়ি পুরা যাবে। আর তলা যদি ছিদ্র থাকে কোনোদিন ফোলা যাবে না। যেরকম বটল বাস্কেট বলছিল বাংলাদেশকে একদিন কিসিঞ্জার বলা, হেনরি কিসিঞ্জার বলছিল, কেন বললেন? তখন তো এই অবস্থা ছিল। তা আমি আপনি যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের আলোকে আমি আপনাকে বলবো যে এদেশের উন্নতি হতে হলে প্রথমেই দুর্নীতি দমন করতে হবে এবং দুর্নীতিকে উৎখাত করতে হবে এই দেশের সমূলে। যতক্ষণ দুর্নীতি দমন না হবে, যতই আপনি নির্বাচন দেন, যত ভালো কথাই বলেন, কেউ করবে না। আমি বলবো বিরোধী দলের পক্ষে বিপক্ষে আমি বলছি না, আরও দুইবার ক্ষমতায় আসছে বিএনপি, আওয়ামী লীগও ক্ষমতায় আসছে, তারা এসে কি দুর্নীতি দমন করেছে? দুর্নীতি দমন করে না, তারও দুর্নীতিকে আরও আগলে তুলেছে। তারা ভোটে কি করে টিকে থাকবে সেই পথগুলোই তারা আবিষ্কার করেছে। কি করে নির্বাচন ছাড়া রাত্রি ভোট কাটিয়ে নিয়ে ইলেকশনে যাবো সে চিন্তা করেছে। কি করে ভোট দেবো না, জোর করে ভোট কাটিয়ে নিয়ে ভোট দিয়ে কালি হালে লাগিয়ে দিয়ে বলেছে ভোট হয়ে গেছে আপনার চলে যান। এগুলো আবার তারাই বলে কি যে আমরা ইয়ে বলে সুষ্ঠু নির্বাচন প্রতিষ্ঠিত করেছি, ভোট দিতে পারছি আমরা সুষ্ঠুভাবে, কিন্তু সুষ্ঠু ভোট তো বাংলাদেশে হয়নি আজ পর্যন্ত। এই তিন তিনবার ভোট হয়ে গেছে, একবারও হয়নি ভোট।
আপনার কি মনে হয় আসলে এদেশ দুর্নীতিমুক্ত হবে, যেটা বললেন?
যেটা আমি বললাম দুর্নীতিমুক্ত হবে যদি, আমি বলবো ইরান যদি দুর্নীতিমুক্ত করতে পারে, মহাতির মোহাম্মদ মালয়েশিয়ার উপকারক, উনি যদি দুর্নীতিমুক্ত করে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে, এটা আমার বিশ্বাস। কিন্তু আমাকে বিশ্বাসী লোক সেখানে আনতে হবে, তাছাড়া সম্ভব নয়। আপনি চোরকে গদিতে বসিয়ে আপনি যদি বলেন চুরি করো না, সে চুরি করবেই। আরও একটা লোক আছে যারা, আমার বলা ঠিক না এত বড় কথা, যে বর্তমান তারা ভালো কিছু করছে, আল্লাহ আশা করি ভালো করবে। তাদেরকে যদি বলা হয় তোমরা ঘুষ খাবে না, তারাও তারা ঘুষ খাবে, তাহলে কি হবে? তাহলে দেশ উন্নতি হবে না। নিশ্চয়ই উন্নতি হতে হলে ভালো মানুষ লাগবে। ভালো মানুষ যদি যে তৈরি করতে পারেন তাহলে নিশ্চয়ই উন্নতি হবে দেশের। দেশে যথেষ্ট পয়সা আছে, যথেষ্ট ইনকাম আছে, বাইরে রেমিটেন্স আসছে কয়েকশো কোটি টাকা প্রতি মাসে, তারপর আমাদের উন্নতি নাই। কারণ কি? আমাদের লোক তো সব খারাপ, প্রত্যেকটা সেক্টরে চুরি, দুর্নীতি। এই দুর্নীতি উৎখাত করেন, নিশ্চয়ই বাংলাদেশের উন্নতি হবে। আর আমি বলবো যে চৈত্র মাসে যখন নাঙল বতে যায় চাষি, আপনারা বোঝেন চৈত্র মাসে নাঙল মতে গেলে নাঙলের কি করে, ঢেলাই চাট মারে, চাট বোঝেন, লাথি মারে ঢেলাই, মাটিতে লাথি মারে নাঙলকে, নাঙল উল্টি চলে যায়। ইউনূস সাহেব যদি ওই রকম চাট মারি দেয় মানুষই আর সরে যায়, তাহলে উন্নতি হবে না। উনাকে শক্তভাবে যেন কৃষক নাঙল ধরে ওইভাবেই নাঙল ধরে রাখতে হবে, নিশ্চয় ঠিক হবে। তবে প্রত্যেকটা সেক্টরে তার নিজস্ব লোক রাখতে হবে, দুর্নীতি দমনের লোক রাখতে হবে, যে কোনো জায়গায় দুর্নীতি যেন না, তাহলেই এদেশের উন্নতি সম্ভব।